হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমার গরু ছাগল আর খামারের ভিডিও দেখতে দেখতে যারা অনেক বেশি বিরক্ত হয়ে গেছেন, তাদের সাথে সাথে আমি অনেক বেশি বিরক্ত হয়ে গেছি। তাই আজকে আর রিফ্রেশমেন্টের জন্য চলে আসলাম ফ্যামিলি নিয়ে একটু ঘুরতে। তো এইদিকে কিন্তু আমার মেয়ে সবাইকে হ্যালো বলে দিয়েছে, আপনারা সবাই ওকে একটু হাই বলে দিন কমেন্টসে। তো আজকে আমরা চলে যাচ্ছি হলো ফ্যামিলি নিয়ে কক্সবাজার। আর আজকের দিনটা খুবই বাজে ছিল। বাজে থাকার অন্যতম কারণ হলো আমাদের ফ্লাইট ছিল হলো 1টা বাজে, কিন্তু আমরা বাসার থেকে লেট করে বের হয়েছি আর মুক্তাপুর প্রচণ্ড জ্যাম ছিল, যার কারণে আমরা কিন্তু ফার্স্ট ফ্লাইটটা মিস করি। তখন কিন্তু খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যায় যে আসলে কি হইলো এটা। এদিক দিয়ে মানে হোটেলের রুম বুকিং করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তারপরে আমরা আবার পরে 5টার ফ্লাইটে মানে জরিমানা দিয়ে 5টার ফ্লাইটে আসি। এখানে কিন্তু অনেক টাকা খরচ পড়ে গেছে, যেটা বলার মতোই না। খুব বাজে একটা দিন ছিল। তারপরে যখন এয়ারপোর্টে আসি, এয়ারপোর্টে থেকে আমাদেরকে মানে রিসিভ করার কথা ছিল হোটেল কর্তৃপক্ষ থেকে, কিন্তু সেটাও আমাদের তারা করে নাই। সেই এয়ারপোর্ট থেকে আমরা 31 কিলো সিএনজিতে করে হোটেলে আসছি। আর হোটেলে আসার পরে মামা তো জিদ্দে একদম হোটেলের রিসিপশনে ঢুকাই দিয়েছে। যাই হোক, রিসিপশনের কাজ শেষ করে আমরা কিন্তু চলে আসছি আমাদের রুমে। তো রুমটা আপনাদের হালকা পাতলা একটু দেখাই দিই, কারণ বুঝে নিই তো। তো এদিকে অনেকদিন পরে মানে একটু নিজেকে রিফ্রেশমেন্ট করতেছিলাম। আসলে এখন আর নিজেকে আয়না ওইভাবে দেখা হয় না, তার মানে ওইভাবে দেখাই হয় না বলতে গেলে। তো আজকে অনেকদিন পরে আয়নায় নিজেকে দেখলাম, আসলে ভালোই লাগতেছিল। তাই আয়নার সামনে একটু পোস্ট টোস্ট নিলাম। তো মনে হলো যে এক বাচ্চা বাপ হয়ে গেছে, তো কী হয়েছে, এখনও কিন্তু মানে বুড়া হয়ে যায় নাই। যাই হোক, একটু মজা করলাম। তো তারপরেই মানে আমাদের রুমে সবচেয়ে সুন্দর লাগছে যে ব্যাপারটা, একটা পেন্সিল আর একটা মানে নোট করার জন্য একটা পেজ, এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে, তাই এই জিনিসটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আসলে আজকে মানে আমাদের কিন্তু হোটেলে আসতে আসতে প্রায় 8:30 8টা বাজে গেছে। মানে কি বলবো, ওদের নিয়ম হলো যে 8:30 বাজে, মানে আমরা তো আসছি 8:30 বাজে, আর ওদের নিয়ম হলো যে 2টা বাজে চেকিং আর 8টা বা 11টা বাজে চেক আউট। তো বুঝে নি, 8টা থেকে আমরা সকাল 11টা পর্যন্ত থাকবো, এটাতে মোটামুটি ভালো একটা ভাড়া, মোর দেন 16-17 হাজার টাকা। যাই হোক, তারপরে হলো যে ওইখানে যেটাই হোক, আসার পরে যখন এই ভিউগুলি দেখতেছিলাম, আসলে মোটামুটি মনটা একটু হলেও ভালো হয়েছে। মানে সারাদিন মনটা খুবই খারাপ ছিল। প্রথমত হলো যে ফ্লাইট মিস করছি, দ্বিতীয়ত হলো যে মানে এয়ারপোর্ট থেকে যখন আমরা ঢাকা এয়ারপোর্ট থেকে যখন কক্সবাজার এয়ারপোর্ট আসছি, সেখান থেকে আবার আমরা রিসিপশনের জন্য কার পাই নাই। তো সব মিলে মনটা খারাপই ছিল। তারপরে হোটেলে আইসা কিছুটা মনটা ভালো হয়েছে। যাই হোক, তারপরে আমরা রাতের 10টার দিকে চলে গেলাম খাবার খাওয়ার জন্য। তো আমরা এইদিকে প্রচুর বৃষ্টি হইতেছিল, হোটেলের বাইরে খাবার খাওয়ার কোনো সুযোগ নেই। তো ওদের এখানে গেলাম, ওদের এখানে 3 ধরনের খাবার ছিল, একটা ইন্ডিয়ান ফুড, সি ফুড আর বাঙালি ফুড। তো আমরা ইন্ডিয়ান ফুডটা রাত্রেবেলা খাবো না, যার কারণে ওদের মানে ওদের যে বাঙালি খাবারটা ছিল সেটা আমরা ট্রাই করছি। তো ওদের খাবারটা মাশাআল্লাহ খুবই ভালো ছিল। আর বিশেষ করে ওদের খাবার সার্ভ করার যেই স্টাইলটা সেটা আমার কাছে খুবই ভালো লাগছে। মানে বিশেষ করে ওদের খাবারটা খুব মজা সহকারে এনজয় করছি। দেখছেন যে মানে ওদের ভর্তা ছিল বা ওদের যে আইটেমগুলো দিছে আমাদেরকে, মানে ওরা কত সুন্দরভাবে এটা ডেকোরেট করে দিছে। যাই হোক, ওদের সাথে খাবারটা আমার খুবই ভালো লাগছে। আমরা খাবার শেষ করার পরে আমরা আবার বের হয়ে যাই, মানে যেহেতু এটা অনেক বড় একটা রিসোর্ট, তো এটা ঘোরার জন্য। তো দেখতে পাচ্ছেন মানে রিসোর্টের ভিউটা মাশাআল্লাহ খুবই ভালো। এদিকে আমার মেয়েও খুব মানে পাগল করে ফেলতেছিল যে বাবা এখানে যাবো ওইখানে যাবো। আর ও পানি খুবই পছন্দ করে, আর সুইমিং পুল দেখা তো মাশাআল্লাহ, ও মানে সুইমিং পুলে তো মানে দেখে এত কান্নাকাটি শুরু করছে, লাস্টে এই রাত্রেবেলা ওরা সুইমিং পুলে নামাইতে বাধ্য হয়েছি। তো মূলত এই ভিডিওগুলো করার অন্যতম কারণ হলো যে আমরাও যেই সময়টা এনজয় করতেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করা। সত্যি কথা বলতে হলো যে গরু খামার রিলেটেড, তারপরে যে খামারে গরুগুলি অসুস্থ হয়ে গেছিলো, সব কিছু মিলে খুব বেশি একটা মানে আমি খুব একটা ট্রমার মধ্যে চলে গেছিলাম। তো আমার ওয়াইফ বললো যে না, এত ঝামেলার মধ্যে থাকলে হবে না, চলো একটু রিফ্রেশমেন্ট দরকার, কারণ তোমার এই ঝামেলা দেখতে দেখতে আমিও ট্রমায় চলে যেতেছি। তো ওদেরকে নিয়ে সবাইকে নিয়ে চলে আসলাম আমরা আজকে রিফ্রেশমেন্টের জন্য। সত্যি কথা বলতে হলো ফ্যামিলির সাথে সময় দিয়ে আসলে মাইন্ডটা খুব রিফ্রেশ লাগতেছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আজকে সময়টা ভালোই লাগলো। আর আজকে আমার মধ্যে সবচেয়ে বেশি ইমপ্রুভিং যে ব্যাপারটা হয়েছে যে আমি এর আগে পরে অনেকবার ঘুরতে গেছি, আর আমার এই ব্লগিং করার শখটা কিন্তু অনেক আগে থেকেই, আরও 8-10 বছর আগে থেকে আমি টুকটাক ভিডিও করি, কিন্তু কোনো দিনও যেই জায়গায় যত জায়গায় ঘুরতে যেতাম প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মুমেন্টের ভিডিও কিন্তু আমার মোবাইলে ছিল বা করতাম, কিন্তু এগুলি কখনোই আপলোড দেওয়া হতো না। তো আজকে ভাবলাম যে আগে পরে যেহেতু কখনো আপলোড করিনি, আজকে আমি হোটেলে বসে আপলোড করে ফেলবো, আর সেই চিন্তা থেকে আপলোড করা। দেখা যাক আপনারা কি সাড়া দেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটু উৎসাহ দিয়েন, কারণ আপনারা উৎসাহ দিলেই নতুন নতুন ভিডিও করতে ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।